বিগত 5 বছর পর উনি আবার ব্যাক করছে, বলছে
30,000 টাকা দেবো, সে তো ফোন ধরে না।
এ যেন অতি লোভে তাঁতি নষ্ট একজন প্রতারক আটক। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে। ৬,০০০ টাকা জমা দিলে মিলবে লাখ টাকা, আর ১১,০০০ দিলে ২ লাখ। অন্যদিকে এসব টাকা লেনদেনের কোনো কাগজপত্র নেই, তবুও টাকা দিয়ে পাওয়ার আশায় পস্তাচ্ছেন একদল সহজ সরল মানুষ। এ যেন অতি লোভে তাঁতি নষ্ট। চট্টগ্রামে ঘটেছে ঠিক এমন এক প্রতারণার ঘটনা। বেশি টাকা পাওয়ার লোভে টাকা খুইয়েছেন ভুক্তভোগীরা। বিডি প্রফেশনাল কোঅপারেটিভ সোসাইটি কিংবা শাপলা সমিতি এমন আরো বহু নামে সহজ সরল গ্রাহকদের মোটা অঙ্কের ঋণ দেওয়া প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে চট্টগ্রাম বন্দরনগর নিউমুরিং আবাসিক এলাকা থেকে এক প্রতারককে ধরিয়ে দিয়েছে ক্ষুব্ধ জনতা। এ সময় পুলিশ তাকে প্রতারণায় অভিযোগে আটক করে থানায় নিয়ে যায়।
এসে আপনি যা যে কয়েকটা 50,000 টাকা যদি পান, আপনার 10,000 টাকা, বাকি 40,000। তো আমার উনি এইভাবেই কাজ করে। তো আমি এসে এখানে একটা মাত্র 11,000 টাকা নিচ্ছি। নেওয়ার পরে আমি পরের দিনে আমাকে এখানে আপা এক কাজ করেন, আপনাদের সঞ্চয় ফেরত নিয়ে যান, কারণ 1 লাখ টাকা আমি দিতে পারবো না। তো পরে ওনাকে বললাম যে আপা ওনারা তো লোনের জন্য চাপ দিতেছে, টাকা তো 11,000 টাকা নিচ্ছে, আমি কি করবো, আপনি যান ওখানে, আমি আসতেছি আরো 1 লাখ টাকা। আমি বলছি, না আমি সঞ্চয় ফেরতের জন্য যাবো। পরে এখানে আসলাম, আসার পর ওনারা আমাকে আটকে দিল আর কি 1,20,000 টাকা।
আরেকটা বললো না 2 নম্বর গেট
আর 2 নম্বর গেট, 2 নম্বর
16 2 নম্বর গেট থেকে আসছে।
হ্যাঁ, এক হিসেবে পরিচিত ছিল আগে উনি আমাদের ওখানে একটা কেন্দ্র ছিল, উনি ওখানে চাকরি করতো, ওই হিসেবে আমরা চারজনে 22,000 টাকা দিচ্ছি।
এখন যে মেয়ে নিয়ে সে তো চলে গেছে। তা আমি বলছি যে যেভাবে হোক আমি একটা লিখিত স্ট্যান্ড দিব, আমাকে 5 তারিখ পর্যন্ত সময় দেন, 5 তারিখের মধ্যে আমি সব টাকা দিয়ে দিব। আমি যেভাবে হোক সময় দিয়ে 5 তারিখের মধ্যে দেবো, এটা আইনের মাধ্যমে হোক স্ট্যান্ড হোক, আমাকে জাস্ট এখান থেকে ইয়ে করে আমি 5 তারিখে সম্পূর্ণ টাকা কার কত টাকা আছে সবাই বুঝিয়ে দেবো। কিন্তু উনিও না দিলে আমি যেভাবে পারি হোক আমি বুঝিয়ে দিব। হ্যাঁ আমি অনলাইন
উনি তো উনি কেমন
মাপ চাইতেছি, কিন্তু আমি এই টাকা যেমনি পারি বুঝিয়ে দিব।
তোমার দেশের বাড়ি কোথায়?
আমার কাছে সিরাজগঞ্জ।
একবার তো সিরাজগঞ্জ। কি সমস্যাটা কি আপনার? একবার বলেন সিরাজগঞ্জ, একবার বলেন ভোলা, একবার বলেন কি?
অরিজিনালি সিরাজগঞ্জে, সেটা উনি আমার সম্পর্ক, উনি ওনার প্রতিষ্ঠানে আমি কাজ করছি।
আর বুড়া টিকিট কই আপনার?
বাড়িঘাট আছে, ন্যাশনাল আইডি কার্ড আছে, এটা সমাধান করে দিতে পারবেন।
কন্ট্রোল
কন্ট্রোল কেন? এ তো দিতে রাজি আছে।
না কেমনে দিবে এটা? ওনা তো এইভাবে প্রতারণা করে যাচ্ছে। আমাদের সমিতিটা আমরা বন্ধ করেছি প্রতারণার কারণে।
ওরা মামলা করে না কেন?
এই কথাটা এখন যারা আপনারা নিয়ে যান আইনি যারা ইয়ে করে বাদী হয় মামলা হবে। কেউ যদি বাদী হতে চায় মামলা হবে।
মহিলাটা কোথায়?
মহিলা তো পলাইছে।
না না, যে টাকা পাইবে।
আর এখানে যদি নিয়ম থেকে আপনি সাকসেস করে দিতে পারেন, বলে মন্যাপাড়া কোথাও একটা 52 কলোনি আছে, সেটা আমি চিনি না, ওখানে আপনি যাবেন, ওখানে আপনার আমরা সাথে রাখবো। কাল মানে গতকালকের কথা বলছে, যদি এটা আজকে এখান থেকে করতে পারে, গতকালকে ওখানে আমার সাথে নিয়ে এটা করবো। তার কাছে ঠিক আছে আসি। এ কথা হচ্ছে উনি আসছে, এটা তো আমরা সবাই মানে এ করে রাখছি। এখন আমার কথা হচ্ছে কেউ মানে চাইয়া খাইতেছে, কেউ বাসা বাড়ি কাজ করে খাইতেছে। এখন আমার কথা হচ্ছে কি, উনি যে টাকাগুলো নিচ্ছে এই টাকাগুলো উনি দিয়ে যায়, কিন্তু সকাল তো ধরে ওনার সাথে মানে এটা নিয়ে আমরা ইয়ে করতেছি। আমার মিডিয়ার প্রয়োজন নাই, পুলিশ দ্বারা করার প্রয়োজন নাই। তো তুমি যে টাকাগুলো সদস্য নিছো ওই টাকাটা তুমি দিয়া তুমি চলে যাও, আর এই কাজটা তুমি কেউ সাথে করিও না, সব মানুষ কিন্তু অসহায়, তার সাথে করে, কিন্তু উনি কোনো প্রকারের শেয়ার হচ্ছে না। উনি বলতেছে টাকাই না, উনি শুধু টাকা 11,000 কথাই বলতেছে, মানে একজনে যে 11,000 টাকা দিছে ওইটাই শিকার হচ্ছে, আর কোনো টাকার কথা উনি শিকার যাচ্ছে না। এখন আবার উনি বলতেছে টাকা আমাকে দিয়ে দিছে, তোরা পাইলাম আমি আজকে, তুই আমার টাকা কখন দিবি?
আমি টাকা নিচ্ছি 11,000।
এই জন্য এত মিডিয়ার প্রয়োজন হয়েছে, থানাপুরি দরকার হয়েছে। কথা এতটুকু স্যার আমাদের আর এই বিষয়
এখন আপনিও চলেন থানায়, আমরা কমপ্লেন দিতে হবে।
আপনারা যারা যারা
অবশ্যই যাবো আমরা, যতজন আসে অবশ্যই যাবো।
মঙ্গলবার বিকেলে হালিশহরের নিউমুরিং আবাসিক এলাকা থেকে একই অভিযোগে প্রতারণা করার সময় হাতে নাতে তাকে ধরে ফেলে জনতা। অভিযুক্ত যুবকের নাম মোহাম্মদ সাগর। এ সময় সেখানকার ভুক্তভোগীরা আরো কিছু ভুক্তভোগী গ্রাহকদের খবর দিলে পাওনা টাকার জন্য ঘটনাস্থলে ভিড় জমায়। ভুক্তভোগীদের অভিযোগ, সমিতি থেকে মোটা অঙ্কের টাকা লোন দেওয়ার কথা বলে কারো থেকে 11,000, কারো থেকে 6,000, এভাবে 20 জনের কাছ থেকে 2 লক্ষ টাকারও বেশি প্রতারণা করে চক্রটি।
কত টাকা দিছেন?
5,000 দিছে।
তো ডকুমেন্ট ছাড়া আপনি টাকা দিছেন কেন?
ডকুমেন্ট তো আমার ছবি টবি তো সব জমা নিছে, জমা নিয়ে আমাকে টাকা দেবে, 30,000 টাকা দেবো। সে তো ফোন ধরে না, ফোন বন্ধ করে থয়।
ও যদি বলে ও কোনো টাকা নেয় নাই, আপনি কি করবেন তখন?
হ্যাঁ, শিকার হয়েছে তো, শিকার হয়েছে তো,
হ্যাঁ,
শিকার যদি না হতো, যদি না হতো তখন কি করতেন আপনারা?
শিকার হচ্ছে তো। আমি এর হাতে টাকা দিছি, টাকা নিছে, শিকার হবে না কেন?
হ্যাঁ,
শিকার তো হবে, আইন শিকার তো হয়েছে। আগ্রাবাদ বসে যে 5টা যাচ্ছি, 9টা বাজে গেছি, বৃষ্টির মধ্যে ভিজে গেছি।
এখন ওর নাম কি যারা ধরছে?
সাগর।
সাগর।
হ্যাঁ,
তো ওকে এখানে যে ধরছে নিউমুরিং আবাসিক, আপনারা কিভাবে খবর পাইছেন?
একটা মহিলা আমাকে খাবার দিচ্ছে।
কি বলছে?
মহিলা আবার আমি কিস্তির লোক ধরছি, তুমি আসো, এই আমি আসি।
তো মহিলার নাম কি? মহিলা কি এখানকার স্থানীয় বাসিন্দা?
সাগরে ওই মহিলা আছে তো। কালকে আমার যাই ফোন দিচ্ছে, কালকে আমি 3টে বাজে তোমাকে টাকা দেবো, ওদিনে টাকা নিয়ে যাইবো। সেই ঘন্টা ফোন বন্ধ, ফোনে ধরে না।
আচ্ছা আচ্ছা, আর কিছু লাগবে?
তো ঠিক আছে। উনি আগে একটা এনজিওতে ছিল, ওখানে আমার আম্মু এবং আশেপাশে আরও যারা ছিল প্রতিবেশী সবাই মিলে কি করছে, লোন করছে ওখানে।
হ্যাঁ, এই
হ্যাঁ, তো সেই সুবাদে ওনার সাথে আমাদের পরিচিত। এখন বিগত 5 বছর পর উনি আবার ব্যাক করছে, বলছে যে আপা আমি এখন নতুন একটা এনজিওতে আছি, আমি এখন আবার একটা কি করবো, এখানে গ্রুপ করবো বা আমি এখন লোন দিব এখানে। তো সেই ক্ষেত্রে আমরা কি করছি, আমরা যারা লোন নেওয়ার বা দরিদ্র তো সবার থাকেই, টাকার প্রয়োজন, তো সেক্ষেত্রে ওখানে যা যা জমা দেওয়ার ওই কাগজপত্র নেয় নাই, ও বলছে আগে টাকা দেন।
হ্যাঁ
একটা সিস্টেম থাকে প্রত্যেকটা এনজিও, যেমন আমিও বিভিন্ন এনজিও থেকে লোন নিছি, একটা সিস্টেম থাকে, ওদের ওদের ফাইলপত্র এন্ট্রি হবে, voter ID card, NID card, কাবিনদার সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
ও কিচ্ছু নেয় না, ও বলছে আগে টাকা দেন, এর পরের দিন আসি আর আমি সব কিছু ওকে করবো।
ওর টাকা দেন বলতে আপনারা দিলেন কিভাবে তাহলে?
আমার
আগের পরিচিত, যেমন ধরেন আপনার সাথে আমার আগের পরিচিত, হ্যাঁ, এখন আপনার সাথে 5 বছর পর আমার
বিশ্বাসটা ব্যবহার করছে।
অফিস কোথায় বলছে?
ওর আগে মেন ছিল যে অফিস হচ্ছে আপনার দেয়ানহাট মিস্ত্রি।
প্রতিষ্ঠানের নাম কি বলছে?
প্রতিষ্ঠানের নাম কি?
প্রতিষ্ঠানের নামটা সঠিক খেয়াল নাই, এখন কোনটা আছে সেটা জানি না, আগেরটা আমার খেয়াল নাই। আগের যেটা ছিল ওটা ওখান থেকে পালা গেছে, এখন যদি আপনারা যান ওখানে খবর নিতে পারেন। মিস্ত্রি পাড়ায় আগে যে অফিস ছিল ওটা পালা গেছে, বিগত 2 বছর আগে ওখান থেকে পালা গেছে। তো ওরা ওই ঘটনাটা কি আমার আম্মু, ঠিক আছে, লোন নিয়েছে যে আমার আম্মু, এখন যেটা করছে এটার নাম হচ্ছে বলো গোলাপ। এতটুকুই জানি।
আচ্ছা আচ্ছা,
গোলাপ, এটা একটা সমিতির মতো নাকি?
হ্যাঁ, সমিতির মতো, যে লোন দেয়।
আপনারা কত দিছিলেন?
আমরা বলতে এখানে 4-5 জন মিলে প্রায় 22,000 টাকার মতো।
আপনি কত দিছেন? আপনার
আমি 6,000 টাকা দিছি, উনি দিয়েছে 4,000 টাকা।
আপনাদেরকে কত টাকা লোন দিবে বলছে?
6,000 টাকা, 40,000 টাকা লোন, 4,000 টাকা, 30,000 টাকা লোন। মানে বেসিক্যালি একটা ধারণা থাকে একটা এনজিও।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাব্বির।
আপনার
এদিকে প্রতারণার কথা স্বীকার করে পুলিশের কাছে বক্তব্য দেয় অভিযুক্ত সাগর। স্বীকার করে আদতে তাদের কোনো এনজিও বা সমিতি নেই। সমিতির নাম ধরে লোন দেওয়ার কথা বলে ভুয়া খাতায় টাকা জমা দিয়ে লাপাত্তা হওয়া ছিল তাদের কাজ। এ সময় জনতার উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় আরেক অভিযুক্ত রোজি আক্তার। জানা যায়, একটা সময় তারা উভয়ে একটি বেসরকারি এনজিওতে কাজ করত। সেখানকার কিছু সহজ সরল গ্রাহকদের টার্গেট করে প্রতারণা শুরু করে তারা। বিগত 3 মাস ধরে নগরে হালিশহর, দেওয়ানহাট, পাঁচলাইশ বেশ বেশ কিছু গ্রাহকদের সাথে প্রতারণা করত চক্রটি। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। দেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন Somoyer Katha official Facebook page ও ইউটিউব চ্যানেলে। আপনার পণ্য এবং প্রতিষ্ঠানে প্রচার করতে আমাদের সাথে যোগাযোগ করুন।
এ ভাই, এই শোন না, এরকম অনেকজনের সাথে উনি কামগুলো করছে।
স্যার।